আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি শিয়ালমারির হাটে, চুয়াডাঙ্গা জেলা। এই হাটটি মূলত সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবার। একদম আছি আমরা হাটের মেন গেটের সাথে। দর্শক বন্ধুরা, এই হাটটি মূলত চুয়াডাঙ্গা আর জীবননগর মেন রোডের পাশেই অবস্থিত। আপনারা মেন রোডের পাশে হাট বসে থাকে। জীবননগর থানা থেকে 7 কিলো সামনে শিয়ালমারির হাট। তো আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, দরদাম জানাবো। এদিকে আছে ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম হাবিবুর ভাই।
হাবিব ভাই, কতগুলা গরু এসছেন?
12 পিস আছে ভাই।
12 পিস। কোন 12 পিস?
এখানে আছে 7টা,
এখানে কয়টা?
7টা পেছনে এই সাইডে আড়ে আছে।
7টা। আর বাদ বাকি? আচ্ছা আচ্ছা, আর এই 5টা 12 পিস গরু। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন 12 পিস গরু, একটু দেখাবো, দাম জানাবো। আচ্ছা ভাই, এই গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
সব দেশের গরু ভাই, গোপালগঞ্জের আছে, আপনার এই মাগুরার আছে, সব জায়গায় মিলে।
মানে বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন কি আপনারা চাচ্ছেন লটে?
এবারে লাটে নিলে 85 দাম নেবো, চাওয়া দাম।
85 করে চাওয়া দাম। আচ্ছা, বয়স কত মাস করে?
5 থেকে 6 মাস, কোনটা 7 মাস, সব
5 থেকে 6 মাস করে, 7 মাস আছে। আচ্ছা, এগুলো ভাই আপনার মোটামুটি কি জাতের গরু?
এগুলো সব পাকিস্তানি জাতের বাছুর, বাছাই করা সবই বাছাই করা।
সবই পাকিস্তানি জাতের বাছুর। দেখতে পাচ্ছেন আপনারা, যদি দেখাই দর্শক বন্ধুরা, অ্যাভারেজ 85 করে চাচ্ছে 12 পিস গরু। আচ্ছা ভাই, গরু সুস্থ আছে তো?
সব গরু সুস্থ ভাই, সুস্থ না থাকলে গরু পশম এরম থাকে ভাই?
সুস্থ? জি জি,
সুস্থ না হলে গরু পশম কেরম থাকে?
পশম একদম তেল তেলে। তো কত করে আপনারা বিক্রি করতে পারবেন ফিক্সড লটে?
লাটে 72-73 করে হলেও দিয়ে দেবো,
72-73 করে হলে বিক্রি করে দিবেন, তাই তো?
এই ফিক্স সেই দাম ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, শিয়ালমারির হাট থেকে আপনারা শুনলেন, লাটে 72-73 হাজার টাকা করে হলেও বিক্রি করবে। সামনে কিন্তু প্রচুর গরু, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। যাবো আরো সামনের দিকে, কিছু গরু দেখাবো। গরুর কিন্তু বেচা বিক্রি চলছে। এইদিকে আছে 3 পিস। ভালো আছেন ভাইজান? তিনটা আপনাদের?
জি হ্যাঁ, ওখানে তিনটে আছে, এখানে তিনটে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর তিনটা কোথায়? ও আচ্ছা, সামনে তিনটা আছে, এখানে তিনটা। তো এই তিনটাই মূলত আমরা দেখব। এগুলো কি জাতের ষাঁড় বাছুর ভাইজান? এগুলো কি জাতের ষাঁড় বাছুর?
ভাই দেশু আছে, পাকিস্তানি পুরো আছে।
দেশি আছে, পাকিস্তানি কুরাসও আছে। কত করে চাচ্ছেন লটে
এই একটা একটা 85 দাম চাচ্ছে ভাই,
এক একটা? আর বিক্রি কত দাম?
72।
72।
শুনলেন,
গেটে যারা কর্মরত আছেন আপনারা রশিদ চাচার সাথে অতি শীঘ্র দেখা করুন।
72 করে হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, মাইকের শব্দ।
আপনাদের নাম ঘোষণা করছি একটা একটা করে। প্রথমে আমি নাম বলছি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছি একটু সামনের দিকে, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি লটে লটে গরু।
শিয়ালমারি হাট কর্তৃপক্ষ। আমাদের হাটে অতিরিক্ত সিআইডি নিয়োজিত করা আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু, লটে লটে গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
আপনারা ভুলেও যেন কোনো
ভাই ভালো আছেন?
অনৈতিক কাজে জড়িত থাকবেন না।
গরু কতগুলো নিয়ে আসছেন?
যদি ধরা পড়েন
আমি চারটে নেই,
চারটা। কেমন দেখছেন বাজার?
তাহলে প্রত্যেক গরু প্রতি 10,000
বাজার একটু কম,
একটু কম, চারটা নিয়ে আসছে।
টাকা জরিমানা করা হবে এবং যে চোর
তো এই চারটা গরু কত করে চাচ্ছেন পার পিস এভারেজ?
1 লাখ 5 কেজি, 1 লাখ 5 কেজি।
ধরিয়ে দিতে পারবে তাকে নগদ 500 টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লাখ 5 করে। শুনলেন দর্শক বন্ধুরা, 1,05,000 টাকা করে এভারেজ চাচ্ছে। আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এটা হলো পাকিস্তানি,
পাকিস্তানি জাতের গরু। কত করে বিক্রি করবেন?
85 86 করে, মানে 86।
85 থেকে 86। শুনলেন দর্শক বন্ধুরা, 85 থেকে 86 হাজার টাকা করে বিক্রি করবে। আপনারা দেখলেন 5 পিস, দেখলেন 4 পিস গরু। সুস্থ আছে তো ভাই? ঠিক আছে, ধন্যবাদ। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম দেখতে পাচ্ছেন আপনারা, গরুর কিনা বেচাও চলছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।